হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমরা করব আম মাখা এই দুপুরে, তার জন্য চলে এসেছি আমরা আম গাছের কাছে আম পাড়ার জন্য। তো চলো আম পাড়া যাক, যেগুলো কাঁচা আছে সেগুলো আমরা দেখে দেখে পেড়ে নেবো এখন। যেহেতু সব পেকে গেছে, আর এটা গাছ পাকা আম, এটা পেকে গেছে, এটা দেখো নরম, এই যে নরম, ঠিক আছে। দাঁড়িয়ে দিতে পারবো। দেখো কি কষ। আর তো এই যে আমার সোনা বুনুটাও চলে এসছে আম মাখা খাওয়ার জন্য। আবনু
ওই দেখ ছাগল ওখানে।
এখন আমি আমটা ছুলে নেব। চাকুটা না একদমই ধান নেই, দেখো পেকে গেছে একদম। তো আমি আমটা ছুলে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো এটা পুরো পেকে গেছে, এই যে পুরো পেকেই গেছে সব। এটাও দেখো পাকা, তো খাই এটা বন্ধ কর। ঠিক আছে, আমরা আম ছোলা ঘষে এখন ঘষা স্টার্ট করে দিয়েছি আম ছোলা। দেখতে তো পাচ্ছ সব পেকে গিয়েছে, তাও কি করবো, আম মাখা খেতে ইচ্ছে করছে, পাকা আম দিয়ে এখন মাখা খাবো। লবণ দিয়ে দিলাম, তো এবার দেবো লঙ্কা। তো আর একটা লঙ্কা দিই। তো আমাদের সিম্পলি মাখা, ঠিক আছে, কাঁচা লঙ্কা আর লবণ, বেশি কিছু দিইনি। এখন দেবো একটু চিনি। কেমন? তোমাদের যদি কারো খেতে ইচ্ছা করে তো চলে আসো। তো টাটা।